আসসালামু আলাইকুম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া, লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি গরুর জিহ্বাটা আমি সুন্দরভাবে গরম করে সিদ্ধ করে ভালো করে ছিলে নিছি। এখন আমি দিয়ে দিব। আমার কষানো হোক। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। আমার গরুর জিহ্বাটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমার জিহ্বার মাংসটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নেব। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।